শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সকল ভক্তবৃন্দ, চৈতন্য বার্তার ইউটিউব চ্যানেলে সকল ভক্তবৃন্দকে ধন্যবাদ, প্রণাম, প্রণতি। সবাই জয়যুক্ত হন, সদাই সর্বদা সবার মঙ্গল কামনা করি। আমরা ধারাবাহিকভাবে চৈতন্য চরিতামৃত শ্রবণ করছি সংক্ষিপ্ত আকারে। গতকালকে আমরা আলোচনা করেছিলাম চৈতন্য মহাপ্রভুর কলিযুগের উপাসক দেবতাকে, আরাধ্য দেবকে, কলিযুগের আরাধ্য দেব ভগবানকে আমরা কিভাবে আরাধনা করব এবং কি সংসার ধর্ম ত্যাগ করার যে প্রধান সূত্র, ব্রাহ্মণের অভিশাপকে আশীর্বাদ গ্রহণ করে তিনি সন্ন্যাস নেবার জন্য সংকল্প করলেন। তো এরকম এসব কথা বর্ণনা করতে গিয়ে কবিরাজ গোস্বামী পাদ তিনি তার লিখনীতে প্রকাশ করলেন, যে বা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সেহ, কি অদ্ভুত চৈতন্য চরিত, কি অদ্ভুত কথা, যারা কোনোদিন বুঝতে পারেনি, যারা কোনোদিন শ্রবণ করেনি, যারা কোনোদিন আস্বাদন বা অনুভব করতে পারেননি, তারাও যদি এই চৈতন্য চরিতামৃত শ্রবণ করে, কীর্তন করে, তারাও একদিন কি হবে? কৃষ্ণে উপজীবের প্রীতি, জানিবে রসের রীতি, শুনিলে বড় হয় হিত। তারাও যদি এই চৈতন্য চরিতামৃত শ্রবণ করে কি হবে? সবার প্রথমে কৃষ্ণের উপর একটা প্রীতি জন্মাবে। আর কি হবে? কৃষ্ণের প্রতি প্রীতি জন্মালে কৃষ্ণ প্রেমে যে রস, সেটা আস্বাদন করতে পারবে এবং কি তার হিত হবে, তার বিপরীত হিতে পরিপূর্ণ হয়ে যাবে, তার মঙ্গল হবে, কল্যাণ হবে। কেন? এই কৃষ্ণ কথা শ্রবণ করলে, চৈতন্য চরিতামৃত শ্রবণ, শ্বেতাং শ্বেতাং নিত্যং গীতাং গীতাং মুদা চিন্ততাং চিন্ততাং ভক্ত চৈতন্য চরিতামৃতম। নিত্যদিন আমাদের চৈতন্য চরিতামৃত অধ্যয়ন এবং কি আস্বাদন করতে হবে। আস্বাদন করলে আমরা কি পাবো? কৃষ্ণের প্রতি আমাদের অতি ভক্তি প্রেম জন্মাবে, তারপর আমরা প্রেম আস্বাদন করতে পারবো। তো গতকালকে আলোচনা করেছিলাম মহাপ্রভু সন্ন্যাসের প্রধান সূত্র। তিনি কালে কালে নাম সংকীর্তন প্রচারের ছলনা করে অনেক লীলাবিলাস করলেন। করার পরে মহাপ্রভু সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পরে বেশ কয়েক বছর পর রামকেলি গ্রামে এসেছিলেন। রামকেলি গ্রামটা কোথায়? মালদার দিকে। যখন মালদা থেকে সকল ভক্তবৃন্দদেরকে নিয়ে, সঙ্গে হরিদাস ঠাকুর সবাইকে নিয়ে যখন রামকেলি গ্রামের দিকে নগর পরিক্রমা করতে, নাম সংকীর্তন প্রচার করতে গেলেন, সেই সময়কার রাজা, মুসলিম যবন রাজা মানুষকে জিজ্ঞাসা করছে যে দান দক্ষিণা কিছুই করে না, ধন সম্পদ কিছুই বিতরণ করে না, এরকম একজন ভিখারি ব্যক্তির পিছনে হাজার হাজার লোক কেন যাচ্ছে? সে মানুষটাকে? আমি রাজা হয়েও আমার কাছে এত প্রজার কোনো ভিড় হয় না, কিন্তু সে একজন সন্ন্যাসী ভিখারি যাচ্ছে, কেন যাচ্ছে? কি আশায়, কিসের আশায় মানুষ তাদের কাছে ভিড় হচ্ছে চৈতন্যদেবের কাছে? তিনি কে? তিনি এখনো জানতে পারেননি তিনি কে। তো সেখানে সনাতন গোস্বামী পরিচয় দিলেন যে রাজন, তোমার ভাগ্য যে তোমাকে রাজ্য দিয়েছে, যার কৃপায় তুমি বেঁচে আছো, যার কৃপায় তুমি রাজ্য লাভ করেছিলে, সেই রাজার রাজা রাজা ধীরাজ চৈতন্য মহাপ্রভু এসেছেন তোমার দ্বারে। তুমি তাকে চিনতে পারোনি? কিন্তু সে তো যবন রাজা, তিনি শুধু শ্রবণ করলেন। কেন? রূপ সনাতন তখনও ঘর সংসার ছেড়ে সন্ন্যাস ধর্মে অবলম্বন করেননি। সে যবন রাজার রাজ্যেই সাগর মল্লিক দবির খাস নামে এখনো চাকরিরত। রূপ সনাতন যদি মনে করতেন সে যবন রাজাকে ভগবান চৈতন্যদেবের চরণে অর্পণ করবেন, করতে পারতেন, কিন্তু কেন করলেন না? কেন? তারা দু ভাই এখনো নিজেরাই সে রাজার অধীনে চাকরিতে রত। তেমন তারা কি করলেন? দু ভাই রূপ এবং সনাতন দু ভাই মিলে কি করলেন? গভীর রাত্রিতে সে মহাপ্রভুর কাছে এলেন, এসে নিবেদন করলেন যে প্রভু, আমরা এখনো যবন রাজার চাকরিতে কর্মধীন, কিন্তু আপনি তো পতিত পাবন জগৎ উদ্ধারের জন্যই পৃথিবীতে অবতরণ করেছেন। আপনি এখান থেকে বৃন্দাবন ধামে, পুরী ধামে চলে যাবেন, কিন্তু আমাদের কি গতি হবে? পতিত পাবন হেতু তোমার অবতার, আমা বই জগতে পতিত নাহি আজ। প্রভু আত্মনিবেদন তোয়া পদে করি, হয়েন পরম সুখী। প্রভু, যদিও আমরা জেলখানায় আছি, যদিও সংসার চক্রের মধ্যে আবদ্ধ হয়ে আছি, কিন্তু আমাদের মন চায় তোমার সঙ্গে যেতে, তোমার সঙ্গে গিয়ে সাধন ভজন করে জীবন ধন্য করার জন্য। আমরা তোমাদের কাছে পৌঁছাতে পারিনি, শুধু মনে মনে সিদ্ধান্ত, মনে মনে কল্পনা করেছি কবে সে প্রভুর চরণ দর্শন হবে, কবে হবে বলো সেই দিন আমার, কবে হবে বলো সেদিন আমার। আমরা অপেক্ষা করি আর সেই দিনটা আমাদের কবে হবে, কবে মহাপ্রভুর চরণে আত্মনিবেদন করে সাধন ভজনের মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করতে পারবো। তেমনই সে রূপ সনাতন, তাদের নাম ছিল সাগর এবং মল্লিক। সাগর মল্লিক দৈবীর খাস। যেহেতু যবন রাজার, মুসলিম রাজার বাড়িতে চাকরি করছেন, সেই নামগুলো তাদের সেভাবেই তিনি রেখেছিলেন। তো মহাপ্রভুর চরণে প্রার্থনা নিবেদন করলেন যে প্রভু, আপনি তো পতিত পাবন, জগৎ উদ্ধারের জন্য এসেছেন। আমার ওই জগতে পতিত নাহি আর, আমরা দু ভাই এখনো সংসারের মধ্যে আছি, আমাদের মতো পতিত নরাধম আর কেউ নেই। জগাই মাধাই দুই করিলে উদ্ধার, তাহা উদ্ধারিতে শ্রম নহিল তোমার। অবলীলায় অবহেলার মাধ্যমে জগাই মাধাইকে আপনি উদ্ধার করেছেন, চাঁদ কাজীকে উদ্ধার করেছেন, চাপাল গোপালকে উদ্ধার করেছেন, কিন্তু তাদেরকে উদ্ধার করার জন্য আপনার কোনো পরিশ্রম হয় নাই। অবলীলায় উদ্ধার হয়ে গেল তারা, কিন্তু আমরা দুটি ভাই এমন নরক যন্ত্রণায় আছি, কুবিষয় গর্তের মধ্যে আমরা পড়ে আছি। আপনি দয়া করে আমাদের প্রতি শুভ দৃষ্টি দান করুন, আমরাও যেন এ ঘোর সংসার হতে উদ্ধার হয়ে তোমার চরণে অর্পণ হতে পারি। তোমার নাম লইয়া তোমার করিল নিন্দন, সেই নাম হইল তার মুক্তির কারণ। জগাই মাধাই তোমার নামে নিন্দা করেছিল, তারা কোনো খারাপ আচরণ, অন্যায় আচরণ করেনি, তারা কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করেনি। তারা কি করেছিল? সরাসরি তোমার চরণে অপরাধ করেছে। জগাই মাধাই কোনো অপরাধ করেনি, শুধু পাপকর্ম করেছিল। কার উপরে? ভগবানের চরণে, ভগবানের নামের প্রতি, ভগবানের নামের প্রতি তাদের একটা মন্দ ভাষা প্রকাশ করেছিল। সেই জন্য কি বলছেন যে তোমার নামের প্রতি সে নিন্দা করেছিল, কিন্তু সেই তোমার নাম করার সঙ্গে সঙ্গে নামের নিন্দা করা মানে কৃষ্ণ ভগবান চোর, কৃষ্ণ ননি চুরি করেছে, কৃষ্ণ বস্ত্র হরণ করেছিল, ভগবান কৃষ্ণ সকল গোপীগণের সঙ্গে প্রেম করেছিল। ভগবান নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে ভগবানকে গালমন্দ করার সঙ্গে ভগবান নামটাও উচ্চারণ করা যায়। সেই জন্য বলছে সেই নামটা, আপনি ভগবানকে গালমন্দ করছেন, ভগবানকে অপবাদ দিচ্ছেন, কিন্তু অপবাদ দেওয়ার আগে আপনি ভগবানের নামটা উচ্চারণ করলেন, সেই নামটাই আপনার মুক্তির কারণ। নামাভাস হলো। সেই দবির খাঁ সাগর মল্লিক বলে, প্রভু যারা তোমার নামের প্রতি নিন্দা করে, নিন্দা করাটা পরে হচ্ছে, নিন্দা করার পূর্বে কিন্তু তোমার নামটাই তার উচ্চারণ করে, সেই নামটাই তার মুক্তির কারণ, সে নামেতেই সে উদ্ধার হয়ে যাবে। জগাই মাধাই হইতে কোটি কোটি গুণ, পতিত পাবন পাপী আমি দুইজন। জগাই মাধাই থেকেও কোটি কোটি গুণ বেশি পাপ কর্ম করেছি আমরা, আমরা বেশি পাপী। কেন? জগাই মাধাই মিলেচ্ছ সঙ্গে করেনি, অধমের সঙ্গ করেনি, তারা ব্রাহ্মণ পুত্র, আমাদের পূজনীয়। তারা গবধ করা ব্যক্তিদের সঙ্গে মেলামেশা করেনি, তারা নিচু জাতির মানুষের অন্ন জল গ্রহণ করেনি। কিন্তু আমরা মিলেচ্ছ সঙ্গী করি, যারা মিলেচ্ছ মুসলিম তাদের সঙ্গ করছি, মিলেচ্ছ জাতি মিলেচ্ছ সঙ্গী করি মিলেচ্ছ কর্ম, গো ব্রাহ্মণ দ্রোহী সঙ্গে আমার সঙ্গম। যে প্রভু, যারা গোমাতাকে হিংসা করে, গো বধ করে, মিলেচ্ছ জাতি, নিচু জাতি, আমরা তাদের সঙ্গে থাকি, বসবাস করি এবং তাদের সঙ্গে কাজ মিলিয়ে সমাজের সেবা কাজ করতে হয়। আমাদের ইচ্ছা না থাকলেও চাকরির সূত্রে আমাদেরকে করতে হচ্ছে, প্রভু এরকম দুষ্কর্ম থেকে আমাদের উদ্ধার করে আপনার চরণে আমাদের আশ্রয় গ্রহণ করা।
যারা গো ব্রাহ্মণ বধ করে, গো ব্রাহ্মণের প্রতি হিংসা করে, তাদের সঙ্গে আমার মিত্রতা, তাদের সঙ্গে আমার বন্ধুত্ব। কিন্তু এরকম বন্ধুত্ব জগাই মাধাই তো করেনি, তারা শুধু সুরাপানই করতেন, হরিনাম ভজন করতেন না। মোর কর্ম মোর হাতে গলায় বান্ধিয়া, কুবিষবিষ্ট গর্তে দিয়াছে ফেলিয়া। প্রভু দৈবে মায়া বলাৎকারে খসাইয়া সেই ডরে ভব কূপে দিলে কোটারিয়া। মায়াদেবী, আমি আমার কর্মফলে, মোর কর্মফল মোর হাতে আপনি ধরে, আমার কর্মফল আপনি আমাদের হাতে ধরে দিয়েছিলেন। জন্মদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাইতে, আমাদের কর্মফল ছিল এরকম নরক যন্ত্রণা ভোগ করা। আমাদের যেমন কর্ম, আমাদের কর্মফলটা আপনি আমার হাতেই দিয়েছিলেন। সেই জন্য আমি কি করেছি, আমি আমার দুষ্কর্মের জন্য, আমি আমার কর্মের জন্য কোথায় জন্মগ্রহণ করেছি? কুবিষয় বিষ্ট গর্তে দিয়াছে ফেলিয়া। সে মায়াদেবী আমার কর্মের উপরে ডিমান্ড করে, কর্মের উপরে নির্ধারণ করে আমাকে কুবিষয় গর্তে জন্মগ্রহণ করিয়েছেন। এমন সংসার ত্যাগী, সংসার ভোজি, সংসার মেদি। কেউ আছে সংসারে কৃষ্ণ ভজন করে, তাদের ঘরেও আমাদের জন্মগ্রহণ করার সৌভাগ্য হয়নি। কেউ আছে সংসার ভোজি, কেউ শুধু সংসার নিয়েই পড়ে থাকে, কেউ সংসার ভোগী, আবার কেউ সংসার মেয়েদি, মানে সংসারটাকে এমন করে জড়িয়ে ইষ্টে পিষ্টে ধরিয়ে আছে, সংসার ছাড়া কিছুই বুঝে না। ঠিক তেমনই কুবিষয় বিষ্ঠা গর্তে দিয়ে এমনই, আর আমাদের সংসারটা এমনই একটা গর্ত, এমনই একটা বিষ্ঠা যে দিন রাতি মেলেচ্ছের সঙ্গী করতে হচ্ছে, মেলেচ্ছের কর্ম করতে হচ্ছে। প্রভু, এই বিপদ থেকে আমাদের উদ্ধার করে তোমার চরণে আমাদেরকে নিবেদন করান। আমা উদ্ধারিয়া যদি রাখো নিজ বল, পতিত পাবন নাম তবে সে সফল। প্রভু নিমাই, হে গৌর সুন্দর, অনেক অনেক পাপীদেরকে, অনেক অনেক মানুষকে উদ্ধার করেছেন। তাদেরকে উদ্ধার করার জন্য আপনার কোনো শক্তি, কোনো বলের প্রয়োজন হয়নি। অতএব আপনি তো পতিত পাবন, আমাদের দুইজনকে উদ্ধার করুন সংসার হইতে, আমাদেরকে উদ্ধার করে সংসারের স্মৃতি রাখুন। আপনি স্বয়ং সম্পূর্ণ ভগবান, আপনার বল, আপনার সম্বল, আপনার শক্তির পরীক্ষা করুন। কাদের উদ্ধার করে? আমাদের মতো মানুষদেরকে উদ্ধার করে আপনি নিজের বল কি করুন, পরীক্ষা করুন, সফল করুন। কেননা এই দুর্লভ মানব জন্ম লাভ করেছি, তোমার কৃপা ছাড়া সংসার আমরা উত্তীর্ণ হতে পারবো না। কেননা এই সংসারের মায়াটা তোমারই সৃষ্টি। আমরা যে মনে করি মায়ার কবলে মায়ার হাতে গলায় বান্ধিয়া আমরা রয়েছি, এই মায়া আমরা নিজে চেষ্টা করলে মায়া অতিক্রম করতে পারবো না ভগবানের কৃপা না হলে। ভগবান শ্রীকৃষ্ণ তার গীতায় বলেছেন, দৈবী হর্ষা গুণময়ী মম মায়া দুরত্বয়া মামে বজে প্রদন্তে মায়া মে তম তরন্তিতে। আমি মানুষদের তার কর্মফল অনুসারে ত্রিতাপ জ্বালা ত্রিগুণময়ী মায়ার কবলে কবলিত করে আচ্ছাদিত করে রেখেছি। কেউ যদি মনে করে মায়াটাকে আমি নিজে নিজে জয় করব, করতে পারবে না। কেউ যদি মনে করে মায়াটার হাত থেকে আমি রেহাই পেয়ে একা একা ঘরে চলে বা জঙ্গলে চলে যাব, সেই পারবে না। কেননা দৈবী হর্ষা গুণময়ী, এই মায়াটা আমার হাতে তৈরি, আমার একটা শক্তি ত্রিগুণময়ী। দৈবী হর্ষা গুণময়ী মম মায়া দূরতে, আমার মায়াকে তুমি তোমার চেষ্টা দিয়ে, তোমার শক্তি দিয়ে, তোমার বিচার বিবেচনা বুদ্ধি দিয়ে, তোমার জাগতিক শিক্ষা দিয়ে মায়াকে তুমি জয় করতে পারবে না। কেন? সে তো আমার, আমার বস্তুর উপরে তোমার হাত চলতে পারে না। এই আকাশ, পৃথিবী, গগন, ভূমি সবকিছু আমার সৃষ্টি, এর উপরে তোমার কিচ্ছু করার থাকে না। মামেব যে প্রবদন্তে, যখন কেউ আমার চরণ শরণাপন্ন হয় এবং কি প্রার্থনা করে, মিনতি করে যে প্রভু এই তোমার মায়া থেকে আমাকে উদ্ধার করুন, যদি মন প্রাণ ভক্তি শ্রদ্ধা সহকারে আমার ভজন করে সংসার থেকে যদি আমাকে ডাকে, তার মনের মধ্যে যদি সূক্ষ্ম বাসনা থাকে যে প্রভু এরকম মায়ার হাত থেকে আমাকে রক্ষা করুন, আমাকে উদ্ধার করুন, তবে আমি কি করি? মামেব যে প্রবদন্তে মায়ামেতম তরন্তিতে, তখনই কি করি? আমি নিজের ইচ্ছাকৃত ভাবে আমার ইচ্ছা তোমাকে মায়ার হাত থেকে উদ্ধার করে কথা অর্পণ করে আমার চরণে অর্পণ করে তুমি নিত্য সেবা করো, নিত্য সেবা করে ভগবত প্রাপ্তি হও। অতএব হে প্রভু, আমা উদ্ধারিয়া যদি রাখো নিজ বল, পতিত পাবন নাম তবে সে সফল। যে প্রভু আপনার মায়া আপনি রক্ষা করুন আমাদের মায়ার হাত থেকে, নিজের বলটা রাখুন। মায়ার বল খুব দুষ্কর, দুর্গম, কবে বদন্তি। আমাদের ইচ্ছা অনুসারে আমরা কখনো মায়াকে অতিক্রম করতে পারবো না। এইসব কথা যখন দৈবীর খাস সাগর মল্লিক ভগবানের কাছে প্রার্থনা করলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের আশীর্বাদ করলেন, শীঘ্রই তোমাদের ভববন্ধন, শীঘ্রই তোমাদের সংসার মোচন হয়ে তোমরা আমার ধামে, আমার লোকে, আমার কাছে তোমরা আসবে। কেননা আমি তোমাদেরকে কৃপা করার জন্যই এসেছি। কোথায়? রামকেলি গ্রামেতে। কেননা আমি নিজের হাতে যত না কিছু কর্ম করতে পারবো, আমি নিজের প্রতি নিজের উপর ভরসা রেখে বৈষ্ণব ধর্ম প্রচারের যেটা সিদ্ধান্ত, লুপ্ত তীর্থ উদ্ধার, বৈষ্ণব ধর্ম আচার, বৈষ্ণব গ্রন্থ প্রচার, আমি যেটা না করতে পারি সেই কর্মগুলো, সেই সেবাগুলো, সে গুরু ভারগুলো তোমাদের প্রতি অর্পণ করব। অতএব তোমরা চিরতরে তোমাদের সংসার বন্ধন মুক্ত হয়ে যাবে। কিছুদিন পরেই তোমরা আমার কাছে এসে ব্রজলীলা প্রেম আস্বাদনে যেন তোমরা আমাকে সহযোগিতা করবে। এই হচ্ছে চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামীর মধ্যলীলার প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয়, সংক্ষিপ্ত ভাষ্য। যে আমরা কি শিক্ষা দিলেন, আমরা না যতদিন নিজের হাতে নিজের মুখে ভগবানের কাছে চাইবে যে প্রভু এই জগৎ সংসার তোমার, এই জগৎ সংসার থেকে আমাকে উদ্ধার করো, ততদিন ভগবান আমাদেরকে উদ্ধার করবেন না। কেননা আপনার কেমন চাহিদা, আপনার কেমন প্রয়োজন, প্রয়োজন যেমন ভগবান সেটা পূরণ করবেন। কেননা কৃষ্ণ ভক্তি ভগবান লুকিয়ে রাখেন, দেন না। কৃষ্ণ ভক্তি বাদ দিয়ে সবকিছু আমাদেরকে ভগবান অর্পণ করেন, কৃষ্ণ ভক্তিটা শুধু দিয়ে রাখেননি। অতএব ভক্তগণ, যেমন সাগর মল্লিক দৈবীর খাস নিজের সংসার বন্ধন ছেড়ে যখন ভগবানের সন্নিকটে এলেন, মহাপ্রভু তাকে কি বললেন? তোমাদের নাম রূপ এবং সনাতন, তোমরা আমার প্রিয় পার্শ্বদ, তোমরা আমার ভক্ত, তোমরা আমার নিত্য সিদ্ধা। কিন্তু তোমাদের মতো প্রিয় ভক্তদেরকে আমি সেই মালদার দিকে, মালদায় রামকেলি গ্রামে তোমাদের জন্ম দিয়েছি, কেননা তোমরা আমার শুদ্ধ ভক্ত হলেও তোমাদের একটা সূক্ষ্ম বাসনা ছিল সংসারের, তাই জন্য তোমাদের আমি সংসার ধর্মটাও করালাম। সংসার ধর্ম করে সংসার ধর্মকে সমাপ্তি করে তোমাদেরকে আমি আমার বৃন্দাবনে নিয়ে যাব। কিন্তু তাদের সূক্ষ্ম বাসনাও ছিল যে প্রভু সেই দিন কবে হবে, কবে তোমার চরণ আমরা সেবা করতে পারবো। ঠিক তেমনই আমরা যদি আমাদের মন প্রাণ সূক্ষ্মভাবে ভগবানের চরণে অর্পণ রাখি, প্রভু কি করে তোমার চরণের সেবা করতে পারবো, কি করে তোমার সাধন ভজন করব, এই দিনটা তো দিনে দিনে চলে যাচ্ছে, অতিক্রম করেছি, বাকি যে দুটো দিন আছে সেই দিন দুটো যেন আমরা তোমার গুণকীর্তন করে সাধন ভজন করে কালাতিপাত করতে পারি। এরকম প্রার্থনা করতে পারলে ভগবান আপনাকে আমাকে তার সাধন ভজন করার জন্য সময় দেবেন, সুস্থ রাখবেন। কেন? আপনার ইচ্ছা, আপনি ভগবানের সাধন ভজন করবেন, এটা পরিপূর্ণ কৃষ্ণের স্বার্থে। এতদিন আপনি আপনার স্বার্থে যা কিছু করেছেন সবকিছু জড়জাগতিক, এর মধ্যে আপনি কিছু সুখ পাননি। এখন আপনার মনে যদি উদয় হয়, প্রভু এতদিন যা করেছি এই জীবন অঙ্কটাকে সাজাতে গিয়ে ধন সম্পদ, আত্মীয় স্বজন, বিবাহ, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, চাকরি বাকরি সবকিছুই করেছি, কেন? এই জীবনটাকে সাজাতে গিয়ে। কিন্তু এই শরীর জীবনকে সাজাতে গিয়ে কিছুই লাভ করতে পারিনি, অনুভব করলাম। এখন আমি চাই যা দিয়ে এতদিন আমার শরীরটাকে সাজাইনি, যা দিয়ে আমার জীবনটাকে সাজাতে পারিনি, সে অমূল্য রতন ধন তুমি আছো, এই লাস্ট জীবনটা, বাকি জীবনটা যেন তোমাকে নিয়ে আমার জীবনের অলংকার করে নিতে পারি, তোমার সঙ্গে আমাকে, আমার সঙ্গে তোমাকে যেন একটা স্থায়ী সম্বন্ধ বানাতে পারি। সেই জন্য চণ্ডীদাস তার ভাষায় তিনি লিখেছেন যে এহেন পরশ অমূল্য রতন গলায় গাঁথিয়া পড়ি। তার যে স্পর্শ, তার যে অনুভূতি, তোমাকে যে স্পর্শ করার যে একটা অনুভূতি, সে অনুভূতিটা এমনই একটা পরশ পাথর, মনে হয় সে মণিটাকে মালায় তৈরি করে গলায় ধারণ করি। তো আমরাও প্রার্থনা করব ভগবানের কাছে, সংসার হয়েছে, সংসার থাকবে, সংসারের মধ্যে দিয়েও যেন তার সাধন ভজন করতে পারি, সৎভাবে জীবনযাপন করতে পারি। সেই জন্য কবিরাজ গোস্বামী তার লিখনিতে দৈবীর খা সাগর মল্লিকের দ্বারা আমাদেরকে শিক্ষা দিলেন, সংসারে যখন আছি সংসারের থেকে একটু মনটাকে সরিয়ে ভগবানের চরণে এনে ভগবানের সাধন ভজন আমাদের ব্রতী হতে হবে। এই বলে আজকে চৈতন্য চরিতামৃত এখানে বিশ্রাম। খুব সংক্ষিপ্ত আকারে আমরা আলোচনা করছি, কেন বৃহৎ ভাবে আলোচনা করতে গেলে অনেক সময় সাপেক্ষের প্রয়োজন আছে। আমরা ধারাবাহিকভাবে শ্রবণ কীর্তন করব, আপনারা ধৈর্য সহকারে শ্রবণ করবেন। কেননা চৈতন্য চরিতামৃত শ্রবণ করলে ভগবানের প্রতি আপনার রতি জন্মাবে, ভক্তি জন্মাবে। অসংখ্য ধন্যবাদ। আপনারা ইউটিউব চ্যানেল দর্শন দেখবেন, শ্রবণ করবেন, কোনো প্রিয়জনকে পাঠাবেন যাতে আপনার মাধ্যমে তিনিও একটু ভগবানের চৈতন্য বার্তা শ্রবণ কীর্তন করতে পারে। এই বলে সবার চরণে প্রণাম নিবেদন করে সমাপ্তি করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীল গুরু মহারাজ কি জয় হোক, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয় হোক, চৈতন্য চরিতামৃত কি জয়, কবিরাজ গোস্বামী প্রভু কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।